নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা ধর্ম না অধর্ম। দেশ জুড়ে জাতিবাদ, হই হই কাণ্ড, আগ্রাসী প্রতিবেশী, প্রশাসক ভণ্ড, ধর্মের গুরু কভু শেখায়নি ভেদ, তবু কেন ধর্ম নিয়ে সংঘাত জেদ? এত বিষ কেন গো তোমাদের মনটায়? ধর্ম নিয়ে মারামারি দেখি প্রতি ঘন্টায়। ধর্মের ভণ্ডামি, ঈশ্বর আল্লাহ, জোর যার মুলুক তার, ভারী যার পাল্লা। হিংসাই আজ বুঝি মানুষের ধর্ম, ধর্মের নাম নিয়ে পাপাচারী কর্ম। নেই মনে শান্তিটা, মানুষ কি চায়? হিংসার উল্লাসে কান পাতা দায়। রং ঝরা প্রজাপতি ওড়ে নাকো আর, আতঙ্ক চারিদিকে ছোটে হানাদার। ধর্মের নাম নিয়ে চলে শুধু ফন্দি, ধর্মের বেড়াজালে ছাপোষা বন্দি। ধর্ম মানে যদি হয় শান্তি ইমানদার, কেন দিল নিপীড়নে এত, কে দিল নিপীড়নে এত বড় অধিকার? দুর্বল পেয়ে তার ভাঙো তুমি হাড়গোড়, এই বল চিরদিন থাকবে না কবুতর। উস্কে দিতেই উস্কানিতে বেড়ে যায় আঁচ, মাথায় তোদের নেই রে কিছু, পরের কথায় নাচ। উস্কানি দিয়ে সব হিংসাটা ছড়ায়, নেই তাই শান্তি আজকে ধরায়। নমস্কার, সকলকে অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।